হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আমার অন্য আরেকটি রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব মজাদার ডিম আলু। আর আজকে কিন্তু একটা দুইটা ডিম রান্না করব না, ডিমের যতই দাম হোক না কেন ডিম রান্না করব অনেকগুলো, যতগুলো ডিম ততগুলো আলু, একদম সেম সেম। তো আলুগুলো দেখতে খুবই ছোট ছোট দেশি আলু, আর ডিমগুলো তো কিসের আপনারা বুঝতেই পারতেছেন, কোয়েল পাখির ডিম। আর কোয়েল পাখির ডিম সবসময় আমরা সিদ্ধ করে খাই। তো আজকে ভাবলাম কি ছোট আলুর সাথে ভিন্ন রকমের একটা তরকারি রান্না করব, খেতে কিন্তু বেশ মজা হবে। তো যেই ভাবা সেই কাজ, চলে আসলাম রান্না করার জন্য। আমি আগে থেকে কিন্তু এই আলু আর ডিমগুলো সিদ্ধ করে রাখছি, তারপর এগুলাকে ছুলতে হয়েছে, বাট অনেক সময় লাগছে, ওইগুলো আপনাদের নাই বা দেখাইলাম। আর এখন যেটা করলাম, তেলের ভিতরে এই আলু মানে একটু হলুদ মশলা দিয়ে মেখে রেখেছিলাম, তারপর এগুলাকে একটু হালকা ভেজে নেব যেন একটু খেতে বেশ মজা হয়। তো দেখতেই পাচ্তেছেন বেশ অনেকগুলো আলু আর ডিম একসাথে আমি কিন্তু ভাজা ভাজা করতেছি, যেহেতু এগুলো ছোট ছোট সব কিছুই। তো ফাইনালি আমার আলু আর ডিমটাও ভাজা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি সাবনা দিয়ে এটা উঠায় ফেলতেছি। তারপর হলো আমি এই কড়াইতেই দিয়ে দেব একটু জিরা, তারপর হলো একটা তেজপাতা। বেশি কিছু দেব না, খুব কম মশলাই রান্না করব। দেখতে পাচ্তেছেন আমার কড়াইটা কিন্তু একটু কেমন যেন লাল লাল হয়ে আসছে, যেহেতু ডিম ভাজা করছি। তো সেই কড়াইতেই আর একটু বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাও কম দিচ্ছি। তো তার ভিতরে কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর কাঁচামরিচগুলো আসলে আমি কাটি নাই, কিন্তু মাছ থেকে একটু করে ভেঙে দিয়েছি। তো এখন আমি যেটা করলাম, কিছু শুকনো মরিচ, তারপর আদা, জিরা, রসুন ওইগুলোও বেটে রাখা হয়েছিল, ওইগুলোও দিয়ে দিছি। এখন আমি এটাকে সুন্দর করে আবার মানে কষাবো। তো ভালো করে একটা ভাজা ভাজা করতে হবে, যেহেতু মানে রান্না বান্না করার জন্য মানে একটু ভাজা ভাজা না হলে এক্সট্রা একটা গন্ধ থাকে। তো আমি এখন একটু পানিও দিয়ে দিব, তারপর এটাকে আবার সুন্দর করে একটু কষাবো। কষানো হয়ে গেলে আর বুঝতেই পারতেছেন কী করব। কষানো হয়ে গেলে তারপর হলো এটার ভিতরে আমি যেই আলু আর ডিমগুলাকে ভেজে রাখছিলাম ওইগুলো কিন্তু এই মশলার ভিতরে দিয়ে দিব। তারপর এটাকে আবার সুন্দর করে একটু কষাবো। আর এভাবে কিন্তু রান্না করলে বেশ মজা হয়। আমার ছেলে আর মেয়ে তো অলরেডি তারা দেখেই ডিম পাগল, এমনিতেই খাওয়ার জন্য অস্থির করে ফেলছে। তো যাই হোক, তারাও খাইছে, খাওয়া তার বাদ দিবে না। আর ভাবলাম ছোট ছোট মুখে ছোট ছোট আলু আর ডিম রান্না করে এরা কিন্তু খুব পছন্দ করবে। তো যেই ভাবা, তো দেখতেছেন আমি এর ভিতর আবার কিছু মানে পাকা টসটসে পাকা লাল টমেটো মানে দিয়ে দিলাম, যেন অন্যরকম একটা সসের মতো হয়, খেতেও ভালো লাগবে। তো আমার মশলা দিয়ে আলু ডিমগুলো একদম কষানো হয়ে গেছে। তো একটু ঝোলের পানি দিয়ে দিলাম। তো এই তো বেশ ফাইনালি আমার রান্নাও কমপ্লিট।